জয়গুরু সুপ্রভাত অখণ্ড বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশ পানি সপ্তম খণ্ড বিদ্যা অর্জনের আবশ্যকতা জীবনের যে পথেই যাও বিদ্যা অর্জনকে সহকারী করে নিও বিদ্যাচর্চা ছিল না অতীতের অনেক ঈশ্বর প্রেমিক মহাপুরুষ মূর্খদের মধ্য থেকে আবির্ভূত হয়েছিলেন ভবিষ্যতেও অনেক হবেন এ কথার দ্বারা বিদ্যা অর্জনের নিকৃষ্টতা প্রমাণিত হয় না এ কথার দ্বারা এইমাত্র প্রমাণিত হয় যে নিষ্ঠা আর আবেগ প্রগাঢ় হলে মূর্খ তাঁকে ভালোবাসতে পারে তাঁকে পেতে পারে কত ছুতার কত চামার কত হাঁড়ি কত ডোম কত ব্যাধ কত নিষাদ ভগবত প্রেম ধনের অধিকারী হয়েছেন তার সীমা সংখ্যা নেই ভবিষ্যতে এরূপ শত শত হবেন যাতে অশিক্ষিতদের মধ্যেও এদের দলে দলে আবির্ভাব অসম্ভব না হয় তার মতো পরিস্থিতি ও প্রতিবেশ পরিরক্ষণে তোমরা যত্নশীল হও কিন্তু বিদ্যা অর্জনের আবশ্যকতাকে অস্বীকার করুনা হরিও